প্রিয় দর্শক, আজ আমার কিছু এ্যডেনিয়াম গাছ বেয়ার রুট করে নেব। এই গাছটিকে নার্সারি থেকে আনার পর থেকে রিপোর্ট করা হয়নি। মাটিটা খুবই আঠালো, একদম এঁটেল মাটি, জমাট বেঁধে গেছে। এটা রিপোর্ট করা অবশ্যই দরকার, তাই আমি এটিকে এখন বেয়ার রুট করে নিচ্ছি। আপাতত গাছগুলোকে বেয়ার রুট করে নেব, এক্ষুনি রিপোর্ট করব না, কিছুদিন পর অর্থাৎ সপ্তাহখানেক পরে রিপোর্ট করে নেব। যে গাছগুলো রিপোর্ট করা অবশ্যই দরকার বা রিপোর্টের প্রয়োজন আছে সেইগুলোকেই আমরা বেয়ার রুট করে রেখে দেব। যে গাছগুলো রিপোর্ট করার দরকার নেই বা শীতের আগে যেগুলো রিপোর্ট করা হয়েছে সেগুলোকে বেয়ার রুট করার দরকার নেই, টবেই রেখে দেবেন, তবে জল খাবার দেবেন না। জল খাবারটা দিতে হবে যখন গাছের ডরম্যান্সি পিরিয়ড শেষ হবে। এই মাটিগুলো যেহেতু ভীষণ আঠালো, এগুলো এ্যডেনিয়ামের জন্য প্রযোজ্য নয়, তাই এই মাটিগুলোকে আমি সরিয়ে রেখে দেব। এ্যডেনিয়ামের সয়েল মিক্সচারে কখনোই এই মাটিটা দেব না। সাধারণত কোন গাছগুলোকে আমরা বেয়ার রুট করব যেগুলো অত্যন্ত জরুরি রিপোর্ট করার, আর রিপোর্ট কোন গাছ করব যে গাছগুলো টবের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে, গাছের তুলনায় টব ছোট হয়ে গেছে, সেই গাছগুলোকে তো অবশ্যই রিপোর্ট করতে হবে। তাই যে গাছটা আমরা রিপোর্ট করব সেটাকেই আমরা বেয়ার রুট করে নেব। তো কিভাবে গাছকে বেয়ার রুট করতে হয় ভিডিওটি মন দিয়ে দেখে নিন এবং শিখে নিন কিভাবে গাছকে বেয়ার রুট করবেন। গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য অন্তত বছরে একবার গাছকে এই সময়ে বেয়ার রুট করা অবশ্যই দরকার। তাহলে আমরা শিকড়ে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে বা রুট ড্যামেজ হয়ে থাকে সেগুলো আমরা পরিদর্শন করে নিতে পারবো। তাহলে গাছটি ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকবে না। তাই আমার বেশ কিছু এ্যডেনিয়াম গাছ আজকে বেয়ার রুট করে নিচ্ছি। গাছের শিকড় থেকে সমস্ত মাটি ঝরিয়ে নিতে হবে, এইভাবে ঝরিয়ে নিতে হবে। বেয়ার রুট করার আগে এক সপ্তাহ আগে থেকে গাছে কোনো রকম জল দেওয়া যাবে না, মিডিয়াটিকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। তাহলে সহজেই শিকড় থেকে মাটিগুলো পড়ে যাবে এবং কাজটা করতে খুব সহজ হবে। খুব ইজিলি মাটিগুলো ঝরে যাবে শিকড় থেকে। এমনিতেই তো গাছে এখন কোনো পাতা নেই, তাই জলেরও প্রয়োজন পড়ে না।
এমনিতেই তো জল দিই না, তারপরেও বেয়ার রুট করার 15 দিন আগে থেকেই আমরা জল একদমই বন্ধ করে দেব। এই যে মাটিগুলো, এগুলোকে অবশ্যই আবার রিচার্জ করে নিতে হবে। তো কিভাবে রিচার্জ করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আজকে শুধু বেয়ার রুট করার প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে আপনাদের অ্যাডেনিয়ামকে বেয়ার রুট করে নিন। আর একটা কারণেও বেয়ার রুট করা যায়, সেক্ষেত্রে আপনি যদি ভুলক্রমে টবে জল দিয়ে ফেলেন, টবের মাটি যদি শুকাতে না চায়, সেক্ষেত্রে গাছটিকে অবশ্যই বেয়ার রুট করে নিতে হবে। তা আমি মোটামুটি যে কটা গাছ বেয়ার রুট করেছি খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি, শিকড় সব ঠিকই আছে। আমি এগুলোকে বেয়ার রুট করলাম একটু বড় পটে বসাবো বলে। পট যদি ছোট থাকে সেক্ষেত্রে কডেক্স মোটা হতে পারবে না, গাছটির বৃদ্ধি ঠিকঠাক হবে না। তাই এগুলোকে বড় পটে অবশ্যই দিতে হবে, সেই জন্য আমি এগুলোকে বেয়ার রুট করে নিচ্ছি। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। কিভাবে এ্যডেনিয়াম গাছকে বেয়ার রুট করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটা দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন।
তো এইভাবে গাছগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে আমরা এগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দেব। আমার গাছগুলোর যেহেতু রুট সব ঠিকঠাক আছে, তাই আমি কোনো ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখলাম না বা ফাঙ্গিসাইড ইউজ করলাম না। তবে যখন গাছগুলো রিপোর্ট করতে হবে তখন অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। রিপোর্ট করার আগে কিছুক্ষণ আমরা ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রেখে দেব গাছগুলোকে, তারপরে আমরা গাছগুলো রিপোর্ট করে দেব। গাছগুলো এখন মোটামুটি শুকনো হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন একটি কাঠের ঝুড়ির মধ্যে তুলে ছায়াযুক্ত স্থানে রেখে দেব। আলো বাতাস আসে এইরকম জায়গায় রেখে দেবো, তবে সরাসরি কখনোই রোদ্দুরে রাখবো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।